এবারে পহেলা বৈশাখ নিয়ে আমাদের অন্যরকম কিছু প্ল্যান ছিল, যদিও প্ল্যান মোতাবেক কিছুই হয়নি, বাট আলহামদুলিল্লাহ দিনটা ভালোই গিয়েছে। তো সাডেনলি প্ল্যান করে আমরা কোথায় ঘুরতে গিয়েছি এবং কার সাথে গিয়েছি আর কি কি করা হয়েছে সবকিছু আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে ভ্লগে যাওয়া যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Omia. কি অবস্থা সবার? বৈশাখের দিন বিকালে ঘুরতে যাওয়ার জন্য আমাদের ড্রেসগুলো বের করে নিয়েছি। যদিও এবার আমাদের শাড়ি পরার খুব ইচ্ছা ছিল, বাট ওভাবে প্ল্যানটা হয়নি, তাই শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজও বানানো হয়নি আর পরাও হলো না। তো যাই হোক, এখানে সামাইরা মিঙ্কুকে নিয়ে খেলছিল রেডি হওয়ার আগে। ও যখনই মিঙ্কুকে খাঁচা থেকে বের করে তখন এত খুশি থাকে, ওকে নিয়ে ওর এতটা টাইম পাস হয়ে যায়। এজন্যই আসলে বাচ্চাদের বাসায় একটা পেট রাখা উচিত, ওদের অনেক ভালো সময় যায় আর টাইমও ভালো পার হয়। তো যাই হোক, ড্রেস পরে এখন কিছু ম্যাচিং জুয়েলারিজ পরে নিচ্ছিলাম। আমাদের জুয়েলারিজগুলো সব একটা ড্রয়ারে থাকে, বাট দেখতেই পারছো খুবই এলোমেলো অবস্থা, এগুলো হচ্ছে একটু অর্গানাইজ করতে হবে। এবার বৈশাখে আমাদের খুবই ইচ্ছা ছিল শাড়ি চুড়ি পরে বাইরে ঘুরতে যাব সবাই মিলে, যদিও এই প্ল্যানটা আর হয়নি, তাও আসলে মন খারাপ করিনি, কারণ যখন যেটা যেভাবে হয় ভালোর জন্যই হয়, তাই আমি আর আপসেট হইনি। পরে হচ্ছে ফুপি সাডেনলি আমাদের বাসায় আসে, ফুপির সাথে প্ল্যান করেছি যে বাইরে কোথাও ঘুরতে যাব। তো এই তো এখন রেডি হয়ে ড্রেসের সাথে ম্যাচিং করে কাচের চুড়ি পরে নিচ্ছিলাম। শাড়ির সাথে পরতে পারিনি তো কি হয়েছে, ড্রেসের সাথে পরাতেও কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এখানে সামাইরা বসে বসে ওর কিছু চুড়ি হচ্ছে মালিহাকে মাঝখানে মাঝখানে পরিয়ে দিচ্ছিল, বলছিল ওর মতো করে একরকম করে পরতে। তো মালিহাকে চুড়িগুলো পরার পর খুবই সুন্দর লাগছিল। আমার ইউজুয়ালি কাচের চুড়ি তেমন একটা পরা হয় না, বাট আজকে পরে অনেক ভালো লেগেছে, তাই চিন্তা করেছি ম্যাচিং করে আরও কিছু চুড়ি কিনে রাখবো। তো বের হয়ে যাওয়ার আগে হঠাৎ করে দেখলাম আমার একটা পার্সেল আসছে। আমি একটা ফোন কাভার অর্ডার দিয়েছিলাম কিছুদিন আগে। আমি পার্সোনালি চিতা প্রিন্ট অনেক বেশি পছন্দ করি, তাই এবার ফোন কাভারটাও চিতা প্রিন্টের মধ্যেই নিয়েছি। আমার তো পার্সোনালি অনেক ভালো লেগেছে এটা। এই তো আমরা তিনজন রেডি হয়ে গিয়েছি, আর বের হয়ে যাওয়ার আগে একটা মিরর ভিডিও করে নিলাম। সবাই একটু চুড়ি নিয়েও ঢং করছিলাম এখানে, because আজকে আমরা তিনজনেই কাচের চুড়ি পরেছি। আর অলরেডি ফুপিও চলে আসছিল জায়ানকে নিয়ে, আজকে হচ্ছে জাইফকে নিয়ে আসে নাই, তাই আমরা একটু মন খারাপ করেছিলাম। ফুপি হচ্ছে খাওয়া দাওয়া করছিল, আর লাস্টে পুডিং খেয়ে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। আমরা প্ল্যান করে বের হয়েছি আজকে একটু শেফস টেবিল ঘুরতে যাব, কারণ ওই জায়গাটা অনেক বেশি হ্যাপেনিং। আর আজকে যেহেতু বৈশাখ, ওখানে মেলা কনসার্টও হবে, যেগুলো দেখতে ভালোই লাগবে। অন্য কোথায় যাব প্ল্যান করতে না পেরে আজকেও শেফস টেবিলেই যাচ্ছি, বাট আমাদের বের হতে বের হতে এত লেট হয়ে গিয়েছিল, অলরেডি কিন্তু 5:30টায় আমরা বাসা থেকে বের হয়েছি। বের হতে বের হতেই একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই চিন্তা করছিলাম কতক্ষণে গিয়ে পৌঁছাবো, because দিনের দিনের বেলায় না একটু ঘুরতে ভালো লাগে। যাই হোক, আজকে চিন্তা করেছি কোথাও না গেলে হবেই না, because সামাইরাও একটু ঘুরতে যেতে চাচ্ছিল, তাই ফুপি আসাতে ভালোই হয়েছে। ফুপি আমরা সবাই মিলে একটু ঘুরে আসবো। তো এই তো আমরা এখন শেফস টেবিলের দিকে রওনা হয়ে গিয়েছি, বাট আমরা না বুঝতেই পারিনি যে বৈশাখের দিন রাস্তায় এত পরিমাণে ভিড় হবে। আমরা 300 ফিট হয়ে বসুন্ধরা রেসিডেন্সিয়াল দিয়ে শেফস টেবিলে যাচ্ছিলাম, বাট ওইখানে যে এত পরিমাণে ভিড় ছিল, আমাদের যেতে যেতেই পুরো মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। তাই একদম মন খারাপ লাগছিল যে এই পরিমাণে ভিড় জানলে আমরা আসলে বাসা থেকে আজকে বের হতাম না, বা হয়তো বা কাছে ধারে কোথাও প্ল্যান করতাম। তো যাই হোক, শেফস টেবিলের ওখানে গিয়ে দেখলাম এত পরিমাণে গাড়ির ভিড়, লিটারেলি ভিতরেই যাওয়া যাচ্ছিল না, তাই আমরা বাইরে নেমে ভিতরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
এইখানে জাস্ট মানুষের ভিড় দেখে তোমরা অবাক হয়ে যাবে। জাস্ট আমার ভিডিওতেই একটু দেখো, হাঁটার জায়গা ছিল না। এখানে হচ্ছে একটা মেলাও বসেছিল, সামনে হচ্ছে কনসার্টও হচ্ছিল, বাট আমরা না কিছুই দেখতে পারিনি। আমরা জাস্ট এখানে ঢুকে গরমের চোটে জাস্ট খুঁজছিলাম যে কোথাও একটু বসা যায় কিনা। অনেক কষ্ট করে একটা টেবিল ম্যানেজ করেছি। এখন হচ্ছে খাবার অর্ডার করতে আসছি। লিটারেলি ফুড অর্ডার করতেও আমাদের ভয় লাগছিল, because সব জায়গা থেকে বলছিল যে 40 মিনিট থেকে 1 ঘন্টা টাইম লাগবে। তাই হচ্ছে লেক থাই থেকেই আমরা আজকে অর্ডার করে দিলাম, লাস্ট টাইম যেখান থেকে খেয়েছিলাম। উপরটায় ভিড় দেখো, এখানে হচ্ছে ভিড়ের জন্য হাঁটাই যাচ্ছিল না। আমরা কষ্ট করে একটা টেবিল তো ম্যানেজ করেছি, বাট চেয়ার পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে 1 ঘন্টা দাঁড়িয়ে থেকে পরে হচ্ছে চেয়ার ম্যানেজ করেছি। লিটারেলি আজকে আমার শেফস টেবিলে এসে মনে হয়েছে এখানে আজকে আসাই উচিত হয়নি, because আমি না ভিড় টাইপের জায়গা একদমই পছন্দ করি না। আর এখানে এত গরম লাগছিল, বাচ্চারাও পুরো অস্থির হয়ে গিয়েছিল। তো যাই হোক, খাবার অর্ডার করে আমরা হচ্ছে ফাইনালি চেয়ার ম্যানেজ করে এখন একটু বসেছি। আমরা উপর থেকে হচ্ছে কোল্ড কফি, চা এগুলো অর্ডার করে আসছিলাম। বৈশাখে কে কোথায় ঘুরতে গিয়েছো বা কোথায় কোথায় মেলা হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে, বা তোমাদের বৈশাখ লুকও আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারো। আমার না কমেন্টগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, সামাইরা আর জায়ানের কোল্ড কফি চলে আসছে। ওরা হচ্ছে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেয়ে একটু শান্তি পাচ্ছিল, because এত গরম ছিল ওই দিন। আমাদের খাবারও আমি গিয়ে নিয়ে আসছি। আর কোথাও থেকে অর্ডার করার সাহস পাচ্ছিলাম না, because অর্ডারের ওখানে এত লাইন ছিল, আর লিটারেলি খাবার অর্ডার করলে আরও এই গরমের মধ্যে 1 ঘন্টা বসে থাকতে হতো। এবারও আমরা লেক থাই থেকে ডোরি ফিশের প্ল্যাটারটা নিয়েছি আর ফিশ অ্যান্ড চিপস নিয়েছিলাম। আমাদের কাছে এবারও খাবার অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম। আর অনেকদিন পর যেহেতু জিনিয়া ফুপির সাথে আজকে দেখা হয়েছে, তাই সবাই মিলে অনেক গল্প করলাম, হাসাহাসি করলাম। আর এখানে দেখো কিউট একটা জিনিস, সামাইরা জায়ানকে হচ্ছে খাইয়ে দিচ্ছিল। সামাইরা আর জায়ান কিন্তু সম্পর্কে মামা ভাগ্নি হয়, দুজনেই পিচ্চি পিচ্চি, বাট একজন পিচ্চি আরেকজন পিচ্চিকে খাইয়ে দিচ্ছিল। এত কিউট, ও নিজেই ভালো মতো খাওয়াতে পারে না, তাই খাবার পড়ে যাচ্ছিল, বাট স্টিল জিনিসটা এত বেশি কিউট ছিল। সবাই কিন্তু ওদেরকে মাশাআল্লাহ বলতে ভুলবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে ফুপি হচ্ছে চা নিয়ে আসছিল। এখানকার চাটা যে এত মজা হবে আমরা না চিন্তা করি নাই। তো চায়ের সাথে একটু বেশি করে চিনি অ্যাড করতে হয়েছিল, because চাটা একটু স্ট্রং ছিল। আজকের প্ল্যানটা বেসিক্যালি আমরা সামারের জন্যই করেছিলাম, because এই টাইপের বাঙালি উৎসবগুলোতে বাচ্চাদেরকে একটু বাইরে নিয়ে না গেলে না ওরা আসলে জিনিসটা শিখতে পারবে না বা উৎসব সম্পর্কে বুঝবে না। আমরা চেষ্টা করি সব কিছুতেই সামাইরাকে একটু বাইরে নিয়ে যেতে, ও যাতে এনজয় করতে পারে। তো যাই হোক, এখানে আমরা চায়ের সাথে একটু বেশি করে চিনি অ্যাড করেছি আর সবাই মিলে গল্প করতে করতে চা খাচ্ছিলাম। যদিও আজকে এত গরম ছিল, এই গরমের মধ্যে আমরা আবার গরম গরম চা খেলাম। অলরেডি আমাদের গল্প করতে করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আর আজকে শেফস টেবিলের এখানে এত বেশি ভিড় ছিল, তাই গাড়ি ভিতরে পার্ক করতে পারিনি। তাই আমরা তাড়াতাড়ি করে গিয়ে উঠলাম আর ড্রাইভারকে তাড়াতাড়ি ফোন দিচ্ছিলাম যে কোথায় গাড়ি পার্ক করেছে। আর আজকে আসার সময় রাস্তায় এত পরিমাণে জ্যাম পেয়েছি, তাই চিন্তা লাগছিল যে যাওয়ার টাইমে জানি কি পরিমাণে জ্যাম পাবো। তো যাই হোক, আমার একটু মন খারাপ লাগছিল যে শেফস টেবিলে আজকে যে কনসার্ট হচ্ছিল, মেলা বসছিল, সেগুলো আর তেমন দেখতে পারিনি।
কিন্তু কিছুই করার নেই, because আমাদের আসতে আসতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, তাই তেমন একটা দেখতে পাইনি। তো যাই হোক, আমরা বের হয়ে গিয়েছি, আর বের হয়ে যে আমাদের শেফস টেবিলের সামনেই যে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে কি বলবো। তো যাই হোক, এই তো এখন বাসায় চলে আসলাম, আর বাসায় এসে আমরা ঠান্ডা ঠান্ডা পুডিং খেলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের কাছে ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Thank you so much for watching. Allah Hafiz everyone.